আসসালামু আলাইকুম। আহ, ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে রাজনীতি, এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে খুব সংক্ষেপে দুইটা কথা বলি। এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে বলতে বাধ্য হচ্ছি। সারা বছর যে লোকগুলা নামাজ পড়ে, আল্লাহরে খুব ভালো করে চিনে, খোঁজার চেষ্টা করে, আল্লাহ আল্লাহর আল্লাহর কাছাকাছি, আল্লাহর ইবাদত বন্দি করে আল্লাহর কাছাকাছি থাকার চেষ্টা করে, ওই লোকগুলাকে অনেকেই অন্যান্য রাজনৈতিক দলের, সেটা কথা হচ্ছে আমি সেটা ক্লিয়ার কাট বলেই ফেলি, এটা রাজনৈতিক একটা বিষয় নিয়ে কথা বলতেছি। সেটা হচ্ছে একটা দল চাচ্ছে যে ওনারা ওনাদের নির্বাচনী ইশতেহার হোক আর ওনাদের প্রতিটা কি বলে কথায়, প্রত্যেকটা সভা সমাবেশ সেমিনারে ওনারা বলতেছে, সেটা হোক প্রেস কনফারেন্স হইতে পারে, সব জায়গায় ওনারা বলতেছে, ওনারা এটা ওনাদের হচ্ছে এটা যে মানে মূল যে মূলনীতি, ওনাদের মূল নীতিটাই হচ্ছে যে ওনারা বাংলাদেশে ইসলামী বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করতে চান এবং আল কুরআন will be our constitution, মানে কুরআনই হবে আমাদের সংবিধান। তো এইটাকে ব্যঙ্গ বিদ্রুপ করে মানে অন্যান্য রাজনৈতিক দলগুলা এটা কাকে ব্যঙ্গ কি ব্যঙ্গ বিদ্রুপ করতেছে সেটা একটু চিন্তা করেন। কোরআনকে ব্যঙ্গ বিদ্রুপ করতেছে কিন্তু। তো কোরআন নিয়ে কি কেউ ব্যবসা করে? কোরআন নিয়ে আপনি ব্যবসা করেন, আমি ব্যবসা করি, আমরা পারবো কোরআন নিয়ে ব্যবসা করতে? মানে যারা কোরআন নিয়ে ব্যবসা করে ওরা কি মানুষের কাতারে পড়বে? আপনি তাকে মানুষ বলবেন, আমি তাকে মানুষ বলবো? ইম্পসিবল। এটা মেবি আমি পারবো না, আমার দ্বারা এটা সম্ভব নয়। তো যারা ধর্ম ব্যবসায়ী বলতেছেন ওনারা কি জানেন ধর্ম ব্যবসায়ী কাকে বলে? যারা বলতেছেন তাদের চরিত্র আর যাদেরকে বলতেছেন তাদের চরিত্রের মধ্যে আমি একটা পার্থক্য দেখাইতেছি। সেটা হচ্ছে যাদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন ওই লোকগুলা, মানে আমি আমার আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখতেছি, আমি যা যতটুকু পেয়েছি তাদের কাছ থেকে, সেটা হচ্ছে ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হ্যাঁ, আপনি আমি বিপদে পড়লে আপনারা আমার পাশে ঝাঁপায় পড়ার চেষ্টা করেন, মানে ওনাদের ওনারা ওনাদের সর্বাত্মক সহযোগিতার হাত অলওয়েজ প্রসারিত করে রাখেন আমাদের দিকে। সেটা যে কোনো ধরনের দুর্যোগ হইতে পারে বা কোনো দুর্ঘটনা হইতে পারে, এরকম ওই লোকগুলা যাই করে খোলামনি মানে কোনো প্রতিদান পাওয়ার আশায় করে না। যদি প্রতিদান পাওয়ার আশায় করতো তাহলে চুয়ান্ন বছরে মানে আমি ওই দিক দিয়ে কেনাকাটার দিক দিয়ে গেলাম না, এখন তো নির্বাচন আসলে ভোট কেনা বেচা হয়, ওনারা ভোট কিনেই পাশ করতে পারতো।
তো ওনারা তো এই রাস্তায় যাবে বলে মনে হয় না, আর কখনো যায় নাই, আমি দেখি নাই। তো যেটা বলতে চাচ্ছিলাম, ওই লোকগুলাকে বলতেছে ধর্ম ব্যবসায়ী। যারা বলতেছে তাদের চরিত্রটা হচ্ছে মানে এত পবিত্র আর কি, এটা ফুলের চাইতেও ফুলের চাইতেও মানে বেশি পবিত্র। স্লোগানটা, ওনাদের স্লোগানটা কিন্তু এমন এমনই হয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। তো এত পবিত্র আর কি, সারা বছর আপনি এখন যদি জিজ্ঞেস করেন যে ভাই পশ্চিম কোন দিকে, কাবা কোন দিকে অবস্থিত, বলতে পারবে না। I'm confused. হ্যাঁ, বলতে পারবে না যে কাবা কোন দিকে, আপনি কোন দিকে মুভ করে নামাজ পড়েন সেটা হয়তো বলতেই পারবে না ওনারা। বাট নির্বাচন আসলে করে কি দেখবেন, মাথায় একটা টুপি দিবে, শার্টের টি শার্ট, এই যে টি শার্ট পরতেছি, টি শার্টের পরিবর্তে একটা পাঞ্জাবি পরবে, হাতে কেউ কেউ তাসবি দানাও নিয়েও হাতে, অনেকে মাথায় কালো কাপড়, কি কালো কালো কাপড়ের পট্টি বাঁধে, কি বলে ওইটাকে, হিজাব, হ্যাঁ, সেটা নারী পুরুষ নির্বিশেষে সবাই কয়দিনের জন্যে, সর্বোচ্চ দুই থেকে তিন মাসের জন্যে আইসা আপনার আমার কাছে হাত পাতবে, ভিক্ষে চাইবে, ভিক্ষে, ভোট ভিক্ষে চাইবে। তো আমার কাছে ভোট চাইতে আইসেন ভাই, আমি আমি তো একটা ভোট ক্যারি করি, তো আপনি আপনার বিগত দিনের হিসেবটা আমাকে দিবেন না? আপনি আপনি আমার দেশের জন্য, আমার সমাজের জন্য, আমার কি বলে সেটা ওয়ার্ড হোক, ইউনিয়ন হোক, পৌরসভা হোক বা সিটি হোক, কি করছেন সেটা হিসাব আপনাকে দিতে হবে না? আপনি হিসেব দিয়ে আমার কাছে ভোট চাইতে আসেন, আমি ভোট তো একটা অবশ্যই দিব, অবশ্যই ভোট দিব। আপনি যদি আমাকে বুঝাইতে পারেন কেন আপনাকে ভোট দিব, সেটা আপনি আমাকে বুঝাইতে পারলে আমি অবশ্যই আমার ভোটটা আমি আপনাকে দিব, অবশ্যই দিব, দিব না কেন? তো আমি আপনাকে কেন দিব সেটা আমাকে বোঝাতে হবে যে আপনি আমাকে এই জন্য দিবেন, আমি এই করছি, বা আপনার ফিউচার প্ল্যানটা কি, ওইটা আপনি আমার কাছে এক্সপ্লেন করবেন। যদি আপনার প্ল্যানটা আমার কাছে ভালো লাগে তো আমি আপনাকে ভোট দিব, সমস্যা নাই তো। একটু হিসাব করে আমার কাছে ভোট চাইতে আইসেন, ঠিক আছে? দেশের মানুষ এতটা বোকা না। আর তাসবিহ জপতেছেন না, চুয়ান্ন বছর পূর্বে ট্যাবলেট খেয়ে আপা দিল্লিতে হসপিটালাইজড, আপনারাও এখন ওই ট্যাবলেট খাওয়ার চেষ্টা করতেছেন, চিন্তা করতেছেন, তো হসপিটালাইজ হবেন, সমস্যা কি? তো আপনারা কোথায় হবেন সেটা আপনারাই ঠিক করেন যে আপনারা কোথায় হবেন, কারণ আপনাদের আচার আচরণ তো ওইটাই মনে হচ্ছে, ঠিক আছে? সো বি কেয়ারফুল। আসলে আপনাদেরকে উপদেশ দেওয়ার মতো বা আপনাদেরকে সতর্ক করার মতো জ্ঞান আল্লাহ আমাকে দেয় নাই, আর ওই বয়সটাও আমার হয় নাই। তারপরেও আপনাদের আচার আচরণ দেখা মানে আজকে বলেই ফেললাম, বি কেয়ারফুল ব্রো। মানে এইগুলা নোংরামি ছেড়ে স্বচ্ছ ফ্রিডম থাকলে স্বচ্ছ আদর্শিকভাবে একজনের সাথে মোকাবেলা করেন, আদর্শিকভাবে তার সাথে কথা বলেন, বসেন। যদি আপনি আমাকে বুঝাইতে পারেন, যদি আপনি যদি আপনি আমাকে বুঝাইতে পারেন তাহলে আমি আপনাকে ভোট দিব, অবশ্যই দিব। ধন্যবাদ। আর ওই ধর্মভিত্তিক রাজনীতি যেটা, ওইটা একটু ভালো করে মাথায় রেখেই কথা বললেন। কারো কারো সম্পর্কে কোনো মন্তব্য করার পূর্বে তাকে নিয়ে রিসার্চ করেন, তারপর কথা বলেন।